Welcome, আমাদের চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব নয়া উপনিবেশবাদের বৈশিষ্ট্য সম্পর্কে। ভিডিও শুরুর আগে তোমাদের বলি, যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে কিংবা আমাদের ভিডিও থেকে তোমরা উপকৃত হও, তাহলে লাইক এবং শেয়ার করো। চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল করে দিও আমাদের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। যদি তোমরা আমাদের ভিডিও ফেসবুকে দেখো, তাহলে ফেসবুক পেজ লাইক ও ফলো করে দিও। তাহলে শুরু করছি আজকের ভিডিও। নয়া উপনিবেশবাদে সাম্রাজ্যবাদী শক্তির অধীনে কোনো উপনিবেশ থাকে না, তাই অনেকে নয়া উপনিবেশবাদকে উপনিবেশহীন সাম্রাজ্যবাদ আখ্যা দিয়ে থাকেন। যদিও অতীত উপনিবেশগুলির অর্থনীতি সহ নানা ক্ষেত্রগুলির ওপর সাম্রাজ্যবাদী শক্তি বাইরে থেকে তার নিয়ন্ত্রণ কায়েম রাখে, কিন্তু অতীত উপনিবেশগুলি আপাতভাবে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত থাকে। নয়া উপনিবেশবাদের একটি মূল বৈশিষ্ট্য হল বাজার অর্থনীতি। বাজারি অর্থনীতিকে হাতিয়ার করে পুঁজিবাদ বর্তমান বিশ্ব অর্থব্যবস্থাকে নিয়ন্ত্রণে উদ্যত। রাশিয়া ও চীন এই দুই সমাজতান্ত্রিক দেশের হাত ধরে বাজারি অর্থনীতি প্রবর্তিত হয়। পরবর্তীকালে মার্কিন যুক্তরাষ্ট্র বাজারি অর্থনীতির মূল নিয়ন্ত্রক হয়ে ওঠে। তৃতীয় বিশ্বের দেশগুলির পক্ষে বাজারি অর্থনীতির ক্ষতিকর দিকগুলি মোকাবিলা করার সামর্থ্য নেই, তাই বহুজাতিক সংস্থাগুলির মাধ্যমে পুঁজিবাদ তৃতীয় বিশ্বের ওপর একাধিপত্য স্থাপন করেছে। অনেকের ধারণায় নয়া উপনিবেশবাদ আনুষ্ঠানিকতাহীন সাম্রাজ্যবাদ ছাড়া আর কিছুই নয়, কারণ এই ব্যবস্থায় সরাসরি সাম্রাজ্য স্থাপন না করে বাইরে থেকে সুকৌশলে তৃতীয় বিশ্বের দরিদ্র ও দুর্বল দেশগুলিকে নিয়ন্ত্রণ করা হয়। এখানে সুকৌশল বলতে বৈদেশিক ঋণ, বৈদেশিক অনুদান, আধুনিক সমরাস্ত্র সরবরাহ, বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত সাহায্য দানকে বোঝানো হয়েছে। নয়া উপনিবেশবাদের আরেকটি বৈশিষ্ট্য হল অর্থনৈতিক অধীনতা। ধনী বিশ্বের বহু জাগতিক সংস্থাগুলি অতীত দিনের উপনিবেশগুলির অর্থনীতিকে নিয়ন্ত্রণ করার জন্য এগিয়ে আসে। বহু জাগতিক সংস্থাগুলি মূলত তিনটি উপায়ে বহির্বিশ্বের অর্থনীতি নিয়ন্ত্রণ করে, যথা মূলধনের লগ্নি, প্রযুক্তিগত কৌশলের সরবরাহ এবং পরিচালনা দক্ষতার ধারণাদান। কোনো দেশের শিল্পক্ষেত্রের উন্নয়নের জন্য এই তিনটি উপাদান অপরিহার্য। নয়া উপনিবেশবাদের মাধ্যমে সমরগত ও রাজনৈতিক নিয়ন্ত্রণগত উদ্দেশ্য সাধনের চেষ্টা চালানো হয়। মার্কিন যুক্তরাষ্ট্র বা রাশিয়ার মতো তথাকথিত শক্তিশালী দেশগুলি সদ্য স্বাধীনতাপ্রাপ্ত দুর্বল দেশগুলির ওপর এই ধরনের নিয়ন্ত্রণ কায়েমের চেষ্টা চালায়। বিশ্বের শক্তিধর এই দেশগুলি দুর্বল দেশগুলিকে কখনো ভয় দেখিয়ে আবার কখনো বা লোভ দেখিয়ে নিজ নিজ সামরিক জোটের অন্তর্ভুক্ত করা বা তাদের সঙ্গে চুক্তিতে আবদ্ধ হওয়ার চেষ্টা চালায়।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো ন্যাটো, সিয়েটো, সেন্টো বা বাগদাদ চুক্তি, অ্যাজনাস চুক্তি প্রভৃতি গঠনের মাধ্যমে বৃহৎ শক্তিধর রাষ্ট্রগুলি দুর্বল দেশগুলির ওপর সামরিক নিয়ন্ত্রণ কায়েম করে। পাশাপাশি মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, পশ্চিম জার্মানি, ব্রিটেন প্রভৃতি দেশগুলি নিজেদের সমর কৌশলের অঙ্গরূপে নিরাপত্তার নামে অনুন্নত দেশগুলিকে সামরিক ঘাঁটি নির্মাণ করে। এছাড়াও শক্তিধর রাষ্ট্রগুলি নিজেদের রাজনৈতিক কর্তৃত্ব বজায় রাখার লক্ষ্যে অনেক সময় দুর্বল দেশগুলিকে বিভিন্ন ধরনের সাহায্য দিয়ে বিভিন্ন অজুহাতে সেদেশের সরকারকে নিয়ন্ত্রণ করে এবং সেই সরকারকে শেষ পর্যন্ত পুতুল সরকারে পরিণত করে। নয়া উপনিবেশবাদে পূর্বতন উপনিবেশবাদের অস্তিত্ব না থাকলেও আর্থিক শোষণগত ভূমিকা বজায় থাকে। নয়া উপনিবেশবাদে তথাকথিত দুর্বল দেশগুলির অর্থ ও সম্পদ আত্মসাৎ করার সুতীব্র বাসনা লক্ষ্য করা যায়, তবে সরাসরি এই অর্থ ও সম্পদ শোষণ করা সম্ভব হয় না। অনুন্নত দেশগুলিকে আর্থিক ঋণ দান করে বিপুল সুদের বোঝা চাপিয়ে এই শোষণ করা হয়। এছাড়াও অনুন্নত দেশগুলিতে উন্নত দেশের বেসরকারি বিনিয়োগ হল নয়া উপনিবেশবাদী শোষণের আর একটি মাধ্যম। তাই বলা যায়, নয়া উপনিবেশবাদে রাজনৈতিক প্রাধান্য প্রতিষ্ঠা অপেক্ষা আর্থিক প্রাধান্য প্রতিষ্ঠা বা সুযোগ সুবিধা লাভ অনেক বেশি গুরুত্বপূর্ণ। ষোড়শ শতক থেকে ইউরোপের বেশ কয়েকটি দেশ সাম্রাজ্যবাদী নীতি গ্রহণ করে আমেরিকা, আফ্রিকা, এশিয়া ও অস্ট্রেলিয়ার বিভিন্ন স্থানে নিজ নিজ ঔপনিবেশিক শাসন প্রতিষ্ঠা করে। তবে উপনিবেশ ও বিংশ শতকে ইউরোপের শিল্পোন্নত দেশগুলি যে নয়া সাম্রাজ্যবাদী বা নয়া ঔপনিবেশিকতাবাদী নীতি গ্রহণ করে, তা পূর্ববর্তী যুগের ঔপনিবেশিক সাম্রাজ্যবাদী নীতির চেয়ে অনেক বেশি তীব্র ও সক্রিয় ছিল। ইউরোপীয় উপনিবেশিক শক্তিগুলি তাৎক্ষণিকভাবে বিভিন্ন উদ্দেশ্যে এশিয়া ও আফ্রিকা মহাদেশের বিভিন্ন অঞ্চলে উপনিবেশ স্থাপনে অগ্রসর হয়েছিল। তবে এ বিষয়ে সন্দেহ নেই যে তাদের উপনিবেশ প্রতিষ্ঠার প্রধান উদ্দেশ্য ছিল ঔপনিবেশিক ভূখণ্ডের রাজনৈতিক ক্ষমতা দখল করা। উপনিবেশের রাজনৈতিক ক্ষমতা হস্তগত করার মাধ্যমে ইউরোপীয় সাম্রাজ্যবাদী শক্তিগুলি প্রকৃতপক্ষে উপনিবেশে নিজেদের সামগ্রিক প্রাধান্য প্রতিষ্ঠা করত। রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠার ফলে উপনিবেশের অর্থনৈতিক, সামরিক, সামাজিক, ধর্মীয় প্রভৃতি বিভিন্ন ক্ষেত্রে সহজেই নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করতে সক্ষম হতো। নয়া উপনিবেশবাদ শুধুমাত্র উন্নত এবং অনুন্নত দেশের সার্বিক অগ্রগতি বা উন্নতির ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করেনি, তা বিশ্ব শান্তি এবং নিরাপত্তা ব্যবস্থাকেও বিঘ্নিত করেছে। এই সত্য অনুভব করে উন্নয়নশীল দেশগুলি নির্জোট আন্দোলন গড়ে তোলে। এছাড়াও উন্নয়নশীল দেশগুলি সম্মিলিত জাতিপুঞ্জের সাহায্য নিয়ে বা G seventy seven, G fifteen এবং আফ্রিকার ঐক্য সংস্থা প্রভৃতির মাধ্যমে নয়া উপনিবেশবাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছে।